আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন সবাইকে। আজকের এই ভিডিওতে সবাইকে আমন্ত্রণ। ইচ্ছে করলে দেশি মুরগি খুব সহজে পালন করতে পারবেন আপনারা। বেশি না, আপনারা দু চার দশ বিশটা দেশি মুরগি, আঠারোটা মুরগি আর দুটা মোরগ দিয়ে আপনারা সহজেই দেশি মুরগি পালন শুরু করতে পারবেন। এখানে মুরগি পালন করা আহামরি বিষয় না, তেমন কঠিন বিষয় না, আবার তেমন সহজও না। এখানে কথা হচ্ছে, যদি আপনি এটার প্রশিক্ষণ নিয়ে থাকেন তাহলে তো ভালো কথা, আর যদি প্রশিক্ষণ না নিয়ে থাকেন তাহলে অল্প দিয়ে শুরু করেন, দেখবেন অনায়াসে সহজে দেশি মুরগি পালন করা আপনারা শিখে যেতে পারবেন। এই আপাতত কয়েকটা দিয়ে শুরু করে দেন, বিশটা দিয়ে দেখবেন আপনার পারিবারিক চাহিদা পূরণ হচ্ছে। ইচ্ছে করলে আপনারা বাচ্চাও ফুটাইতে পারবেন, ইচ্ছে না করলে আপনারা ডিম পারিবারিক চাহিদা পূরণ করে ডিমও বিক্রি করতে পারবেন। বাচ্চা ফুটাইয়া আপাতত মুরগির নিচে দিয়ে বাচ্চা ফুটাইয়া মুরগি দিয়ে ওই বাচ্চা বড় করে বাচ্চাও বিক্রি করতে পারবেন। শূন্য দিন থেকে বাচ্চা ফুটাইয়া মুরগির থেকে ওখানেও ওইটাও বিক্রি করতে পারবেন। আর না হলে বিশটা মুরগিতে আপনার যে কোনো উপায়ে পাঁচ সাতটা ডিম অবশ্যই আসবে। তো আপনারা একটা ইনকিউবেটর মেশিন নিয়ে যদি বাচ্চা ফুটাই ফেলেন তাহলে ওইটা একটা ব্যবসায়িক আকারে হয়ে যাবে, যদি একটা ছোটোখাটো ইনকিউবেটর মেশিন দিয়ে বাচ্চা ফোটান। তো এখন ওখান থেকে আপনারা কিছু ইনকামও করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা বিশটা মুরগি কিভাবে কিনবেন, এটাই মূল কারণ। আপনারা দোকান থেকে, মার্কেট থেকে, বাজার থেকে অবশ্যই দেশি মুরগি কি কিনতে পাওয়া যায়, কিন্তু ওখান থেকে আপনারা কিনবেন না, যে কোনো খামার থেকে কিনবেন। না হলে বাড়ির আশেপাশে কেউ বিক্রি করতেছে, লাগলে দশ টাকা বেশি দিয়ে ওখান থেকে কিনবেন রোগ রোগ ছাড়া মুরগি। তাহলে দেখবেন আপনাদের আর মুরগি কোনো অসুস্থ হবে না। যদি বিশটা মুরগি নেন, ওখানে যদি পনেরোটা ভালো থাকে, পাঁচটা বাজার থেকেও যদি অসুস্থ মুরগি নিয়ে আসেন, ওই বিশটা সহ শেষ হয়ে যাবে। তো আপনারা প্রথম নির্বাচন করতে হবে দেশি মুরগি ভালো জাতের এবং পারিবারিকভাবে পালন করে ওখান থেকে, না হলে খামার থেকে। তো ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ সুন্দর ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।